সামনেই ক্লাস 10-এর ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশন এবং সাধারণত সব স্কুলেই প্রথম চ্যাপ্টারটা, অর্থাৎ কিনা জীবন বিজ্ঞানে যে প্রথম চ্যাপ্টার ক্লাস 10-এর, যেটা একটু বড়, কারণ হচ্ছে গিয়ে এখানে অনেকগুলো জিনিস কভার করা হয়েছে। জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় প্রত্যেকটা স্কুলেই মূলত ফার্স্ট টার্মিনালে এই চ্যাপ্টারটা থাকে। তার সঙ্গে সঙ্গে প্রবহমানতা এর ওই সেল সাইকেল বা কোষচক্রের আগে পর্যন্ত থাকে। কোনো কোনো স্কুলে আবার শুধু ফার্স্ট টার্মিনালটায় ফার্স্ট চ্যাপ্টারটাই থাকে, কোনো স্কুলে দ্বিতীয়টা। কিন্তু মূলত যে ছবিগুলো এই ফার্স্ট টার্মিনালের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলোর একটা লিস্ট আমি করে দিচ্ছি যাতে তোমরা এই প্র্যাকটিসটা করো। এবং এটা গ্যারান্টি দিতে পারি যে এ কটা ছবি প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা অবশ্য করে ফার্স্ট টার্মিনালে কমন পেয়ে যাবে। প্রথম হচ্ছে একটি মানব চক্ষুর লম্বচ্ছেদ অঙ্কন করো ও নিচের পয়েন্টগুলি চিহ্নিত করো। এখানে তোমাদের প্রত্যেকটা স্কুলে যেহেতু নিজেরা প্রশ্ন করেন তাই আলাদা আলাদা পয়েন্টিং করতে বলেন, কিন্তু আমি বলে দিচ্ছি, সঙ্গে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। এই ছবিটা তোমরা প্র্যাকটিস করবে এই পয়েন্টিংগুলো, তাহলেই কিন্তু তোমাদের যেই স্কুলই হোক না কেন, যিনিই প্রশ্ন করুক না কেন, তোমরা সবকটা অ্যাটেম্প করতে পারবে। আর যদি কেউ মনে করো যে ছবিটা একটু কঠিন লাগছে, তাহলেই আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, দেখবে যে খুব সহজে 5 মিনিটে চোখ কী করে চোখ আঁকবে সেটার কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। দ্বিতীয় ইম্পর্টেন্ট ছবি তোমাদের জন্য হচ্ছে ফার্স্ট টার্মিনালে নিউরনের চিহ্নিত চিত্র। এখানেও আমি ছবিটা দিয়ে দিচ্ছি, এটাই একটা আদর্শ, তাই যে স্কুলে যাই পয়েন্টিং করতে দিক তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এটারও কিন্তু একটা সহজে আঁকার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দরকার পড়লে তোমরা সেটা খুঁজে নিতে পারো। 3 নম্বর হচ্ছে একটি প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র অঙ্কন করো। আর 4 নম্বর হচ্ছে একটি আদর্শ ক্রোমোজোমের চিত্র অঙ্কন করো ও নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এই চারটে যে ছবি দিলাম, এই চারটে ছবি করলে পরেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে অবশ্যই, এটা আমার গ্যারান্টি। এবং তার সঙ্গে সঙ্গে যে ছবিগুলো দিলাম সেই ছবিগুলো প্র্যাকটিস করলে পরেই তোমরা কিন্তু পয়েন্টিং যাই আসুক পাবে। তাই আর দেরি কেন, আজই এই চারটে ছবি প্র্যাকটিস করে নাও।